ঐতিহাসিক পুটিয়া বাজার নরসিংদী জেলার শিবপুর উপজেলার স্বনামধন্য একটি বড় গরুর বাজার এটি। নরসিংদীর আশেপাশে কিংবা দূর দূরান্তের মানুষ অনেকেই জেনে থাকবেন এই বাজার সম্পর্কে। আজ শনিবার সেই বাজারের ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সামনে কুরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে ইতিমধ্যে বাজারে জমজমাটভাবে শুরু হয়েছে কেনাবেচা। আপনারা যারা পুটিয়া বাজারের ভিডিও পছন্দ করেন তারা দেখতে পারেন এবং পুটিয়া বাজার সম্পর্কে আপডেট জানতে চাইলে থাকতে পারেন আমাদের ভিডিওর সাথে। কোরবানি ঈদকে কেন্দ্র করে ইতিমধ্যে বেশ জমজমাট বড়ভাবে জমতে শুরু করেছে বাজার। ইতিমধ্যে দেশি বিদেশি গরু, মহিষ, ছাগল, ভেড়া বাজারে খুব আমদানি হতে শুরু করেছে। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতাদের সমাগমও ঘটছে। তা আপনারা যারা এই বাজারের ভিডিও পেতে অপেক্ষায় থাকেন তাদের জন্য আমার ভিডিও চলে এসেছে। আপনারা ভিডিও পছন্দ করে থাকলে কমেন্টে জানাবেন। আমরা আগামী যে বাজারগুলো কুরবানির ঈদের আগে রয়ে আছে সে বাজারগুলোর ভিডিও যেন আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অন্যকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা ফলো করে যাবেন। তো দেখতে থাকুন বাজারের এই সুন্দর ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং বাজার সম্পর্কে বিভিন্ন আপডেট জানতে চাইলে বাজারের দাম দর এবং বাজারের লোকেশন যারা জানতে চান, জানতে চাইলে কমেন্টে জানাবেন। অবশ্যই আমরা চাইব আমাদের ভিডিওর মাধ্যমে বা আপনাদের সকল কমেন্ট, সকল তথ্য সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।